Guys, welcome to my another vlog. আর আজকে আমাদের সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর এখন টিউশন পড়াবো। আর যেহেতু আরেকটা পড়ানো আছে তাই একদম রেডি হয়ে বসছি আজকে পড়াতে। আর এখন বাজে 6:30-এর মতো। আর এদিকে ঠাকুর বানাচ্ছে। সত্যি বলতে বাড়িতে ঠাকুর বানাচ্ছে বলে সকাল বিকাল ঠাকুরের মুখ দেখতে পাচ্ছি, এতটা ভালো লাগছে যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আর এদিকে আছে টিউশন পড়ানো। চলো, খুব তো বদমাইশ রে, বাইরে থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে। দুটো পড়িয়ে বাড়ি এসে দেখি যে ঠাকুরের অনেকটাই কালার হয়ে গেছে এবং চোখও আঁকা হয়ে গেছে। আর চোখ আঁকাটা আমার কাছে বেশি স্পেশাল লেগেছে আর খুব সুন্দর। আমরা হয়তো এতটা ভালো করে চোখটা আঁকতে পারি না যতটা সুন্দর করে এই দাদুরা এঁকেছে। আমার এত ভালো লেগেছে কি বলবো। আর এটা ছিল প্রথম লুক যেখানে চুল করা নেই, তবে চোখ করা হয়ে গেছে, শাড়ি পরানো হয়ে গেছে এবং জুয়েলারিগুলো এখনও পরানো হয়নি, তবে কিছুটা তো ঠিক করা হয়েছে আর বাকিটা আবার করছিল।
500 গ্রাম আর ঘি 1 কেজি।
1 কেজি 500।
এই যে
মামা 500 করছে, মামা 500 করছে, 1 কেজি লিখছিল।
তেজপাতা 250, 2.5 কেজি নাকি?
না না,
250 কেজি লিখছে, এটা ভুল লিখছে। তেজপাতা 250 কেজি কি করবে?
250 গ্রাম মানে তো এতগুলো।
হ্যাঁ, 250 গ্রাম।
আমার না টিউশন পড়ানো হয়ে গেছিলো এবং বাড়ি এসেছিলাম। ভেবেছিলাম তাড়াহুড়ো করে যাব, পুজো আছে যেহেতু জয়ের রুমে, বাট না তাড়াহুড়ো কি এত রোদ, লেট হয়ে গেল। তো যাই হোক, আমি জাস্ট অ্যাটেন্ড করতে হবে তাই যাচ্ছি। আদারওয়াইজ বেশি কিছু আমার থাকার টাইম নেই, পড়ানো আছে আবার আর অনেক কাজ আছে। তো চলো আপাতত ওর রুমে যাই, তারপর পড়াতে যাবো। জয়ের নিউ রুমে যেয়ে দেখি পুজো হয়ে যাওয়ার কথা, সেখানে পুজো হয়নি, পুজোর জোগাড় যন্ত্র করছিল। আর আমি যেহেতু লেটে গেছি তো আমাকে বলছিল যে একটু হেল্প করতে, তো আমি বললাম যে আমার তো আরেকটা পড়ানো আছে, তাহলে পড়িয়ে আসি। সো গাইজ, ওদিকে পুজোর জোগাড় যন্ত্র চলছে আর এদিকে ভাবলাম আমি ততক্ষণে তাড়াতাড়ি ফটাফট পড়িয়ে নিই, যেহেতু একটা বেজে গেছে। তাই এখন আমি যাচ্ছি পড়াতে, পড়িয়ে তারপরে আবার আসবো। তো চলো পড়াতে যাই। বলো, এবিটা তো আজকে পরীক্ষা না, যখন পরীক্ষা হবে তখন। কালকে তোমার অঙ্ক পরীক্ষা আছে, অঙ্কটা করিয়ে দেবো, আজকে বাংলা করিয়ে দিলাম, ঠিক আছে? গাইজ, আমার একটা পড়ানো হয়ে গেছে and now I am going to, চলো যাওয়া যাক জয়ের ওখানে। সবাই তোমাকে বলবে যে বাপরে আসতে বলেছি এসেছিস, পড়াতে চলে গেলেই তাড়াহুড়া সবসময়। আমার ব্যাপারটা তো কেউ বোঝে না, খালি বকতে থাকে। চলো যাই আগে।
মোবাইল হয়ে নই
পায়ে যেতে হবে না তোমার। আরে কি হচ্ছে?
ওটা বলা যাবে না, ওটা কি Top
ওটা top secret.
This is our cook.
ভালো করে ভিডিও করে পাঠাই দাও।
কুমড়ো সিদ্ধ
গ্রুপে পাঠিয়ে দাও।
এখানে আমাদের রাঁধুনি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর খুব কষ্টে রান্না করলো সত্যি বলতে। রাঁধুনির রান্না আজকে প্রথমবার খাবো, দেখা যাক কেমন হয়। টেস্টি লাগছে খুব, যতক্ষণ না খাচ্ছি ততক্ষণ বোঝা যাচ্ছে না। আমার কিন্তু প্রচন্ড খিদে পেয়েছে। সকালবেলা খাওয়াটা অনেকটা লেট করে খেয়েছি, যার জন্য এখন খিদে খেতে পাচ্ছে। সিরিয়াসলি টিউশন পড়াতে গেছি, প্রথমে 6টা থেকে পড়ালাম, আবার 8টা থেকে পড়ালাম, বাড়ি গেলাম, জামা কাপড় ধুয়ে খেয়ে দিয়ে আবার।
এই তো প্রায় কমপ্লিট, এখন খাবা।
হ্যাঁ হ্যাঁ, কার যে রুম, আচার পেলাম, আচারও খুশে নিচ্ছি, যার জিনিস সে খুঁজে বেড়াবে। আমার বাড়িতেও আচার আছে, কিন্তু আচারের লোভটাও যায় না। তো রান্না হয়ে যাওয়ার পরে এদিকে ছেলেরা যারা ছিল ইনভাইট করেছিল তাদেরকে প্রথমত খেতে দিয়ে দিয়েছিল এবং আমাদের পরে খাওয়ার চিন্তা ভাবনা ছিল, যেহেতু আমাদের সার্ভ করতে হচ্ছিল।
হ্যাঁ, রেডি হয়ে মানে ওদের মিষ্টি দাও, মিষ্টি জামা কাপড় গোছাচ্ছে।
ছবি তুলতেছো নাকি?
খাইয়ে দায়ে বেরোবো কইছি, আমি বেরোতে পারবো। তুমি আস্তে আস্তে বেরো, আমি বেরিয়ে যাবো।
আমি
আমার ফোন আসতেই আছে, তাহলে বকা খাবো।
আমার বড়দি তো গাল দিচ্ছে, বলে কি আর আসতে হবে না, দুপুর সেই কখন বেরিয়েছি। আর দেখো দোস্ত, ওই খাওনি গামলা করে বসে গেছে এরা তিনজনে, আর আমাকে এইটুকু দিচ্ছে। কষ্ট, কান্না করবো আমি।
না না,
বিয়ে বাড়িতেও এত সুন্দর করে সাজায় না যত সুন্দর করে এই পুজোর প্যান্ডেল হয়েছে।
এদিকে বসো।
এ বামা, তোমরা এত তাড়াহুড়ো করছো, আজকে না গেলে কি হবে? কালকে যে সকাল ভোরে দিয়ে কাজ করতে হবে, তোমরা এত তাড়াহুড়ো করলে কেন?
কই
তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, তাড়াহুড়ো করতে কি করছো?
হয়ে গেছে তো।
হয়ে গেছে।
চলো ফাইনাল। রিদ্ধি কেমন লাগছে? সেই লাগছে না?
আগের থেকে আরো ভালো লাগছে, আগে যেরকম ছিল ওর থেকেও ভালো।
হ্যাঁ, আমার ফোনে ভালো করে ছবি দেখা যাচ্ছে না।
তো দেখাও তো আমাকে।
বলো তোমার কেমন লাগছে পুজো পুজো বাড়িতে? হ্যাঁ জোরে বলো,
এই নড়ছে, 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 তাই
কেমন লাগছে?
বলো, জোরে বলো।
গলায় তুমি, আমি নিজেই জানি
আমাকে বলতে হবে, তুমি নিজেই জানো।
না, মোবাইল এটা ই করে ফাটাবে, তুমি বলো কেমন লাগছে তোমার? ই করো।
এই পুজোটা তোমার মানে বাড়িতে পুজো হচ্ছে, কেমন লাগছে, কেমন ফিলিংস? খুব ভালো,
আগে আবার তুমি কোনোদিনও দেখিনি ওরকম।
ওই জন্য আরো ভালো লাগছে।
কি কি নাম আছে ওটা? কি?
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
বলছি কি শিব ঠাকুরটা রাখা যাবে না বাবা? বলিস না আজকে কি হয়েছে জানিস, ওম যাচ্ছে কুটিকে দিতে, ওই জন্য তাড়াতাড়ি ছুটি।
বান্ডালে নিয়ে চলে যাবো মা।
তুমি নিয়ে যাও তাহলে।
এই কিছু দে, এই ব্যাগটা আমার ব্যাগটা পিছনে দে।
হাই বাবা, বাবা পারবা না বাবা।
আরে ঠেলে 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 যাবো, ঠেলে, আরে ঠেলে ঠেলেই যাবো, ঠেলে ঠেলে যাবো।
এটা আমরা না না।
গাইজ এই দেখো পুজোর সামগ্রিক মাটির যে জিনিসগুলো লাগে এখানে কিন্তু আমাদের আনা হয়ে গেছে। আর বাইরে সবাই কি করছে চলো দেখা হয়ে যায়।
এগুলো কি করছো? ধূপ ভাঙছো? ছাড়ছি না তো এখনই, আমার ভিডিও এডিট।
এত বেশি লম্বা হলে ভালো লাগে না।
তোমার ছোট কন্যা মাঝে মধ্যে আসে।
বাড়ি আসার পরে দেখলাম এদিকে কিন্তু সবাই তোড়জোড় কাজ শুরু করে দিয়েছে। মেজদি আর ছোটদি ঠাকুরের সামনে কি যেন বানায়, তো সেটা বানাচ্ছিল আর আমি এদিকে দাঁড়িয়েছিলাম। সো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং ছিল। বাবা, না না সে তো করেছিস, ও করেনি, কিন্তু আর একটু বড় করবি নাকি?
কত? কত বড়?
না না ঠিক আছে, তোরটা তেড়া হয়ে গেছে দি, এই জায়গাটা এদিকে মিশ তো, ওটা মেশেনি, ওই জন্য এরকম হয়ে গেছে।
কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এবার এবারই কর, তাহলে দেখবি ঠিক হয়ে যাবে, হয়ে যাবে। কাজ পারি বা না পারি বলতে তো পারি।
একটু মোটা করে আছিস না, বুঝলি?
মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই ওই রাঙা পায় নাচে। তোমাকে কি বলেছি? মজার জিনিস দেখাবো বলেছি দেখে কুট্টুস কিন্তু এক পায়ে জুতা পরে চলে এসেছে। যাও আরেক পায়ের জুতো পরে আসো। ও বাবা জুতা খুলে ওপরে চলে আসো। কুট্টুস জুতা খুলে ওপরে চলে আসো।
দেখাও দেখাও দেখাও।
আয় আয়।